Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের লাভ এবং ক্ষতির 1 থেকে 10 দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো তাহলে শুরু করা যাক প্রথম এক দাগের অঙ্ক। চলে আসি প্রথম অঙ্ক। দেখো প্রথম অঙ্ক কি বলছে, এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কিনে তার ওপর 400 টাকা খরচা করে। সে রেডিওটি 1500 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হবে? আচ্ছা, সে টোটাল খরচ কত করে, মানে তার ক্রয় মূল্য কত? তার ক্রয় মূল্য দেখো, ক্রয় মূল্য হলো 800 টাকা রেডিও কিনছে আর 400 টাকা খরচা হচ্ছে, তাহলে টোটাল 1200 টাকা খরচা করছে কিনতে। এবার বিক্রয় মূল্য, বিক্রি করছে কত দামে? বিক্রি করছে 1500 টাকা দামে। তাহলে লাভ কত হবে? লাভ যেটা শতকরা লাভ, শতকরা লাভের সূত্র হলো টোটাল লাভ, লাভ কত হচ্ছে 1200 টাকায় কিনছে এবং 1500 টাকায় বিক্রি করছে, তার মানে 300 টাকা লাভ হচ্ছে। কত টাকার উপরে? নিচে ক্রয় মূল্য দিতে হয় সবসময়, নিচে ক্রয় মূল্য, ক্রয় মূল্য 1200 ইন্টু 100%, 3 4 12, 4 4 25 100 25, তাহলে উত্তর হবে 25%, 25% অপশান সি রাইট অ্যান্সার। আসলে আমি একবার বলে দিই যে শতকরা লাভের সূত্র হলো, শতকরা লাভ যেটা, সে লাভের সূত্র হলো লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু 100%, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%। এটা হলো শতকরা লাভের সূত্র। চলে আসবো দ্বিতীয় অঙ্কে। দুই দাগ দেখো কি বলছে, একটি দ্রব্যের ক্রয় মূল্য হলো 7,840 টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 7,840 টাকা তো ক্রয় মূল্য, তার উপরে লাভ করছে 7%, 7% লাভ মানে 100 টাকায় কত টাকায় বিক্রি করছে? 100 টাকায় যদি কেনে তাহলে 107 টাকায় বিক্রি করছে। কাটাকুটি যদি করি আমি 0 0 কাটলাম। এবার দেখো নিচে 10 আছে, মানে একটা পয়েন্ট হবেই, একটা সংখ্যার আগে পয়েন্ট হবেই, তার মানে এই অপশানটা অপশান বি রাইট হবে না। এবার সব অপশান একই রকমের, এখানে আমার কিছু করার নেই, তাহলে এই দুটো গুণ করে যেটা হবে সেটাই অ্যান্সার হবে। এই দুটো 107 আর 107 আর 784 গুণ করে কত হচ্ছে দেখো, 107 আর 784 গুণ করলে হবে হলো 83888 গুণ করলে এটা হবে, কিন্তু নিচে 10 আছে তাই জন্য একটা ঘরের আগে পয়েন্ট বসবে, আর তাহলে অপশান এ রাইট অ্যান্সার হবে। তোমাদেরকে গুণ করতে হবে। চলে আসছি পরবর্তী অঙ্ক, তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্ক দেখো কি বলছে, 270 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? আচ্ছা, আমি ধরি দ্রব্যটির ক্রয় মূল্য ছিল এক্স টাকা, এক্স টাকা ক্রয় মূল্য ছিল। এবার 12.5% লাভ মানে হলো 100 টাকায় ও কত টাকায় বিক্রি করেছে, 112.5 টাকায় বিক্রি করেছে, তাহলেই তো 12.5% লাভ হয়। 100 টাকার উপরে 112.5 টাকায় বিক্রি করলে সেটা সমান কত পড়েছে, 270 টাকা, 270 টাকা। তাহলে আমি যদি পয়েন্টটা তুলি, পয়েন্ট তুলে নিচে একটা শূন্য বসবে। এবার আমি যদি কাটাকুটি করি, 45 25, 45 25 1125 হয়, আর 40 25, 40 25 তোমার 1000 হয়। এবার 5 নং 45, 5 আটটা 40, 9 দিয়ে কাটাকুটি করলে 9 একে 9, 3 নং 27, 30। তাহলে এক্স ইকুয়াল টু কত হলো, এক্স ইকুয়াল টু 3 আটটা 24, 240 হলো। 240 অপশান এ রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, চার দাগের অঙ্ক। চার দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? আচ্ছা, 1400 টাকায় কিনছি, 15% ক্ষতি হবে, সরি 15% ক্ষতি হবে মানে 100 টাকায় কিনে 85 টাকায় যদি আমি বিক্রি করি তাহলে 15% ক্ষতি হবে। আমি 100 টাকায় কিনে যদি 85 টাকায় বিক্রি করি তাহলে 15% ক্ষতি হবে। তাহলে কত ক্ষতি হচ্ছে দেখা যাক, 0 0 0 0 কাটলাম, তাহলে 14 আর 85। এখানে দেখা যাচ্ছে যে 14 আর 85 গুণ করলে শেষে একটা শূন্য আসবেই, শেষে একটা শূন্য আসবেই, তার মানে অপশান এ হবে না। কিন্তু হাজার হওয়ার কোনো চান্স নেই, হাজার হওয়ার কোনো চান্সই নেই। তাহলে 100, এই 1190 হতে পারে অথবা 1160 হতে পারে। এবার দেখো 14-র মধ্যে কি 7 লুকিয়ে আছে, তার মানে যে উত্তরটা হবে অবশ্যই 7-এর গুণিতক হবে। দেখা যাক অপশান বি কি 7-এর গুণিতক, 7-এর গুণিতক 7 দিয়ে ভাগ করা যাচ্ছে, 7 একে 7, হাতে রইল 4, 46, 6 7 42, হাতে রইল 4, না 7 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এই অপশানটা রাইট হবে না, অপশান সি রাইট অ্যান্সার হবে। তবুও চেক করে দিই, 7 দিয়ে ভাগ করা যাচ্ছে অপশান সি। দেখা যাক, 7 একে 7, হাতে রইল 4, 7 7 49, 49 মিলে যাচ্ছে, আর 0 শূন্যটা এখানে বসে গেল, মিলে গেল, তার মানে অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 5 দাগের অঙ্ক। 5 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি বই 280 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত ছিল? আমি যদি বইটির ক্রয় মূল্য ছিল এক্স টাকা, ক্ষতি হচ্ছে, তার মানে 100 টাকায় কিনলে কত টাকায় বিক্রি করছি, আমি 80 টাকায় বিক্রি করছি, তাহলে কত ক্ষতি হয়েছে, 280 টাকা বলছে, এই 280 টাকা বলছে বিক্রি করেছি, তাহলে 0 0 কাটলাম, 4 দুগুণ 8, 4 6 24, হাতে রইল 2, এই 4 6 24, হাতে রইল 4, 5 5 4 দশকে 40, সরি কাটাকুটি একটু ভুল হচ্ছে, 4 7 28, 4 7 28, 0। এবার 2 দিয়ে আরও 2 দিয়ে কাটাকুটি যাচ্ছে, 35 দুগুণ 70, তাহলে এক্স ইকুয়াল টু 350, 350, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 6 দাগের অঙ্ক। এক ব্যক্তি 178 টাকায় একটি বস্তু বিক্রি করায় 11% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে? আচ্ছা, যেহেতু তার 11% ক্ষতি হয়েছে, তার ক্রয় মূল্য কত? ধরি ক্রয় মূল্য এক্স টাকা, এক্স টাকা ক্রয় মূল্য হলে এবার 11% যেহেতু ক্ষতি হয়েছে, তাহলে 100 টাকার উপরে সে কত টাকায় বিক্রি করেছে? সে 89 টাকায় বিক্রি করেছে। বিক্রয় মূল্য 178 বলেছে। কাটাকুটি যদি করি, 89 একে 89, 89 দুগুণ 178, তাহলে এক্স ইকুয়াল টু 200 এলো, 200। এবার বলেছে যে বস্তুটি কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে। 200 টাকায় কিনেছে, 11% লাভ হবে কখন? 100 টাকার ওপরে 111 টাকায় বিক্রি করলে 11% লাভ হবে। কাটাকুটি করলে 2, তাহলে 2 2 2, 222 টাকা, 222 টাকা, অপশানে রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 7 দাগের অঙ্ক। 7 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি 330 টাকায় একটি বই বিক্রি করায় 10% লাভ হয়, কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? দেখো, মনে করি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে 10% লাভ হয়েছে মানে 110 টাকায় বিক্রি করেছে, 100 টাকায় কিনে 110 টাকায় বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য 330 টাকা, 0 0 কাটলাম, 3 3 11 33, 3, তাহলে এক্স ইকুয়াল টু 300, তাহলে ক্রয় মূল্য 300 টাকা। এবার বলেছে যে কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে, তাহলে কত টাকায় বিক্রি করলে 300 টাকায় কিনেছে 15% লাভ হবে 115 টাকা, 100 টাকার উপরে 115 টাকায় বিক্রি করলে 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 3 5 15, 5 হাতে 1, 3 একে 3 আর একে 4, 3 একে 3, তার মানে 345 টাকা right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 8 দাগের অঙ্ক। 8 দাগের অঙ্ক দেখো কি বলছে, 8 দাগের অঙ্ক বলছে বিক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত? বিক্রয় মূল্যের ওপর 20% লাভ, বিক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে, তাহলে আমি যদি ধরি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের ওপর যদি 20% লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য হবে 80 টাকা, বিক্রয় মূল্যের ওপরে তাহলে 20% লাভ হয়েছে।
মানে কিনেছে 80 টাকায়, বিক্রি করেছে 100 টাকায়, তাহলে 20 টাকা লাভ হয়েছে বিক্রয় মূল্যের ওপরে, 100 টাকার ওপরে। এবার ক্রয় মূল্যের ওপরে তাহলে লাভ কত? যেহেতু লাভ 20 টাকা, তাহলে ক্রয় মূল্যের ওপরে লাভ কত? 20 বাই 80 ইন্টু 100%। 0 0 কাটলাম, 4 দুগুণ 8, 4 4 25 100, তাহলে 25%, 25% অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 9 দাগের অঙ্ক। বিক্রয় মূল্যের ওপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর ক্ষতি হার কত? আচ্ছা, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, যদি 20% ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য নিশ্চয়ই 120 টাকা, তাহলেই তো 20% ক্ষতি হবে। কিনেছে 120 টাকায়, বিক্রি করেছে 100 টাকায়, তাহলে 20% ক্ষতি। ক্রয় মূল্যের ওপরে ক্ষতির হার কত? ক্ষতি তো 120 টাকা, এই ক্ষতি তো 20 টাকা, ক্রয় মূল্য কত? 120 টাকা। ক্রয় মূল্যের ওপরে জিজ্ঞাসা করেছে, যার ওপরে জিজ্ঞাসা করবে সেটা নিচে বসাবো, ইন্টু 100%। 0 0 কাটলাম, 6 দুগুণ 12, 6 দিয়ে যদি ভাগ করি 3 দুগুণ 6, 50 দুগুণ 100, 50 বাই 3, 50 বাই 3 মানে হলো 16.23%। Option A right answer. চলে আসবো পরবর্তী অঙ্ক, 10 দাগের অঙ্ক। ক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের ওপর লাভের হার কত? ক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে যদি লাভ হয় 20%, তাহলে বিক্রয় মূল্য 120 টাকা। বিক্রয় মূল্যের ওপর লাভের হার কত? লাভ তো 20 টাকা হয়েছে, বিক্রয় মূল্য 120, বিক্রয় মূল্যের ওপরে জিজ্ঞাসা করেছে তাই বিক্রয় মূল্যকে নিচে বসাচ্ছি, ইন্টু 100%। 6 6 20 120, তাহলে 6 নিচে 6 থাকলো, 3 দুগুণ 6, 50 দুগুণ 100, তাহলে 16 পূর্ণ সেই 2-এর 3%, 16.23%, অপশান সি রাইট অ্যান্সার।